একটা অদ্ভুত চিত্র দেখলাম, রহস্যজনক। সেটা হচ্ছে ডেইলি স্টার, প্রথম আলো, উদীচী, ছায়ানট, ভারতীয় হাই কমিশনে যখন, কালচারাল সেন্টারে যখন জঙ্গি হামলা হলো, তারপরের দিন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সাংবাদিক সম্মেলন করলেন। সেখানে খুবই অবাক করার মতো, এই প্রথমবারের মতো যেসব জায়গাগুলিতে আক্রমণ করা হয়েছে সেই সব জায়গাগুলির নাম উল্লেখ করেছে। তার মধ্যে 32 নম্বর, ধানমন্ডির 32 নম্বর বঙ্গবন্ধুর বাসভবন, মহিউদ্দিন চৌধুরীর বাড়ি, বীর বাহাদুরের বাড়ি, এইসবও উল্লেখ করা হয়েছে। কারণ হচ্ছে যে এই ঘটনার পরপরই তারা আতঙ্কিত এবং অবাক হয়ে গেছে যে এটা কিভাবে ঘটলো। এটা ঘটা মানেই হচ্ছে যে তাদের যে আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন, নির্বাচন, সেটা এখন অনিশ্চিত হয়ে গেছে। যার জন্য এই স্টেটমেন্টের মধ্য দিয়ে বঙ্গবন্ধুর বাড়ি, মহিউদ্দিন চৌধুরীর বাড়ি, বীর বাহাদুরের বাড়ি, এমনকি ভারতীয় হাইকমিশনের যে কালচারাল সেন্টার, হাইকমিশন চিটাগংয়ের আঘাত হয়েছে, সেগুলিকে উল্লেখ করা। তার মানে কি? তার মানে হচ্ছে আমরা এদের সাথে, এদের পাশে আছি বা থাকতে চাই, এক ধরনের শেল্টার। কারণ বিএনপি এখন অজগরের সাপের মুখে দাঁড়িয়ে আছে। জামাত তাদেরকে খেয়ে ফেলবে, কোনো সন্দেহ নেই। এবং জামাতের সেই ক্ষমতা শক্তি আছে, তৈরি করে ফেলেছে। আগে যা ছিল, গত 16 মাসে তারা এমনভাবে তাদেরকে সংগঠিত করেছে, এমনভাবে তারা নিজেদেরকে রুষ্ট পুষ্ট করেছে। বিএনপি তো কোনো সাংগঠনিক শক্তি না, সরি, এটা থেকে যখন এরকম চাপ দিবে তখন এরকম চুরমার হয়ে যাবে, কারণ এটার কোনো কাঠামো নেই। বিএনপি রাজনৈতিক দল হিসাবে এটার কোনো কাঠামো নেই, যার জন্য জামাত খুব ক্যালকুলেশন করেই সামনে আগাচ্ছে। জামাতের এখন প্রধান শত্রু হলো বিএনপি, কারণ জামাতের সামনে আগানো বাধা হলো বিএনপি, আর বিএনপির সামনে আগানোর বাধা হলো জামাত। কিন্তু দুর্ভাগ্যবশত বিএনপি নিজস্ব কোনো শক্তি সামর্থ্য নেই জামাতকে কন্টেইন করার, জামাতকে প্রতিহত করা। বিএনপির এখন উপায় কি, সেটা বিএনপি ঠিক করবে। আজকে উদ্দেশ্যপূর্ণভাবে ডেভিল ইউনূস এই সেন্টারগুলিকে, মিডিয়াগুলো, সাংস্কৃতিক সংগঠনগুলো, উদীচী, ছায়ানট এবং ভারতীয় cultural centre, Indira Gandhi cultural centre, ভারতীয় হাই কমিশন, উপ হাই কমিশন কার্যালয় চিটাগং, খুলনা ভিসা সেন্টার, এগুলি সব ইউনূসের মেটিকুলাস ডিজাইন। এগুলো করে সব সে সেট করে রাখলো, উত্তপ্ত করে রাখলো, রেডি, যে কোনো সময় সুইচ চাপ দিবে, ধাউ ধাউ করে জ্বলে উঠবে। প্রথম আলো ডেলি স্টারকে আঘাত করে ইউনূস বুঝিয়ে দিল। ইউনূসকে, ইউনূস হলো এই দেশের জঙ্গিদের নেতা, এই দেশের রেডিক্যালসদের নেতা, উগ্রবাদীদের নেতা। এদেরকে ব্যবহার করেই তো ইউনূস ক্ষমতা দখল করেছে, ডাকাতি করেছে। এদের ক্ষমতাই বলিয়ান। হাদিকে হত্যা করিয়ে, হাদির মতো একটি, কি বলবো, একটা সাধারণ মানুষ, সাধারণ একটা কর্মী, আমি আর নেগেটিভ কিছু বললাম না, সেগুলি এখন সোশ্যাল মিডিয়ায় ঘুরতেছে, এ কোন প্রকৃতির, কোন চরিত্রের, কোন মানসিকতার, কোন রুচির, এরকম একটি ছেলেকে সে জাতীয় বীর, তার জন্য জাতীয় শোক দিবস, জাতীয় কবির পাশে দাফন করা, আদৌ আবহাওয়া পরিবর্তন হলে ওখানে কবর থাকবে? আমি নিশ্চিত করে বলতে পারি থাকবে না। ওই কবর নলছিটি চলে যাবে তার গ্রামের বাড়িতে। জাতীয় কবির পাশে সমাধি হওয়ার মতো যোগ্যতা, কোন রকমের কোনো যোগ্যতা হাদির নেই। মরে গেছে, জানাজা হয়েছে। আর এই যে জানাজা অত্যন্ত সুপরিকল্পিতভাবে, এটা একটা ডেমনস্ট্রেশন বিএনপিকে দেখানো, কোনো লাভ নাই তোমাদের কোনো আস্ফালন করে, দেখো আমার পিছনে কি আছে। বিদেশিদেরকে বোঝানো, দেখো আমার পিছনে কত বড় শক্তি। আসলে তো এরা সব হলো জামাত শিবির ম্যাক্সিমাম। এই যে জানাজায় যে উপস্থিত ছিল তার 90% হলো জামাত ঘরানার লোক। জামাত তো শুধু একা না, জামাতের নানান রকমের সংগঠন আছে, অন্তত 30-40টা সংগঠন আছে। সবাইকে উপস্থিত করেছে হাদির জানাজার ব্যানারে একটা দর্শনীয় একটা ডিসপ্লে করে দিল, করে বিএনপিকে ব্যাক ফুটে ফেলে দিল। আজকে বিএনপি এখন যাই যখন বলে কান্না সরে, কান্না কান্না করে বলে, নিঃস্ব হয়ে গেছে বিএনপি। যাই হোক, আমি আর লম্বা করতে চাই না, কথা বলে তো অনেক কিছুই বলা যায়। শেষ কথা হচ্ছে, জাতি যতই বড়, যতই কঠিন সমস্যার মধ্যেই থাকুক, আমি একটা জিনিসে বিশ্বাস করি, সমস্যা সৃষ্টি হওয়ার আগে সমাধান সৃষ্টি হয়। এই সমস্যারও সমাধান আছে, আর সেই সমাধান হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনাই এই জাতিকে এই কঠিন সমস্যা থেকে বের করে নিয়ে আসবেন, তার প্রধানমন্ত্রী হওয়ার জন্য না, তার বাবার সৃষ্ট দেশকে রক্ষা করার জন্য। এটা উনি করবেনই, দুদিন কম বেশি সময় লাগতে পারে, আপনারা নিশ্চিত থাকেন, হতাশ হওয়ার কিছু নাই। আমরা এই দেশকে মুক্ত করবই শেখ হাসিনার নেতৃত্বে, সে যেই থাকুক, যেভাবেই থাকুক। একাত্তরে যেমন ভারত আমাদের পাশে ছিল, শুধু এইটুক বলতে পারি, এই গত কয়েক কিছুদিনের, গত 2 মাসের বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে ভারত নিজেই এখন আত্মরক্ষার্থে আরো অনেক শক্ত ভূমিকা পালন করার জন্য প্রস্তুত হয়ে গেছে। আওয়ামী লীগ ছাড়া ভারতকে একটি নিরাপদ বাংলাদেশ নিশ্চয়তা আর কেউ দিতে পারবে না। আর শেখ হাসিনা ছাড়া বাংলাদেশকে ঐক্যবদ্ধভাবে, সুশৃঙ্খলভাবে এই মুহূর্তে পরিচালনা করার আর দ্বিতীয় কোনো লোক নেই। So option is clear, plan is set. এখন বাস্তবায়নের পালা। পর্যায়ক্রমে আপনারা খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না, বেশি সময় অপেক্ষা করতে হবে না।